21 আগস্ট গ্রে'নে'ড হা'মলার মিথ্যা ও ষড়যন্ত্রমূলক মামলা থেকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান খালাস পাওয়ায় সাভারে আনন্দ র‍্যালী করেছে বিরুলিয়া ইউনিয়ন বিএনপি। savar থেকে মোহাম্মদ শহীদুল্লাহ সরকারের তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত।
21শে আগস্ট গ্রে'নে'ড হা'মলার মিথ্যা মামলা ও ষড়যন্ত্র মামলা থেকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান খালাস পাওয়ায় সাভারে আনন্দ র‍্যালী করেছে বিরুলিয়া ইউনিয়ন বিএনপি। আজ দুপুরে savar থানা ও বিরুলিয়া ইউনিয়ন বিএনপি এই আনন্দ র‍্যালী আয়োজন করেন। র্যালিটি বিরুলিয়ার আকরান সাবেক বিএনপি চেয়ারম্যান মাহমুদুল হাসান আলালের বাড়ি থেকে শুরু হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে খাগান এলাকায় সংক্ষিপ্ত সমাবেশের মধ্য দিয়ে শেষ হয়। এ সময় savar থানা যুবদলের সভাপতি গোলাম হোসেন ডালিম, বিরুলিয়া ইউনিয়ন বিএনপির আহ্বায়ক আনোয়ার হোসেন মণ্ডল সহ বিএনপির ও অঙ্গ সংগঠনের কয়েকশো নেতাকর্মী এ সময় উপস্থিত ছিলেন। আজকে বিরুলিয়া ইউনিয়ন বিএনপি আজকে মাঠে নেমেছেন আনন্দ মিছিলে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
দিদি, আসসালামু আলাইকুম। আজকের এই আনন্দ র্যালির উপস্থিত নেতৃবৃন্দ সকলকে আমার সংগ্রামী শুভেচ্ছা, অভিনন্দন এবং ধন্যবাদ। আপনারা জানেন, আমার নেতা তারেক রহমান 2002 থেকে 2024 পর্যন্ত 84টি মামলায় অভিযুক্ত আসামি করা হয়েছে মিথ্যা মামলায়। এই মিথ্যা মামলায় 84টা মামলা থেকে 60 থেকে 65টি মামলা হলো মানহানিকর মামলা এবং 39টি মামলায় উনি বেকসুর খালাস পেয়েছে, মামলা খারিজ হয়েছে। ওনার যে 5টায় সাজা হয়েছিল, এর মধ্যে একটি ছিল 21শে আগস্ট গ্রে'নে'ড হা'ম'লা মামলা। সে মামলা থেকে 1 ডিসেম্বর উনি বেকসুর খালাস হয়েছে। এবং আমরা আশা করি অচিরেই যে 4টি মামলায় ওনার সাজা হয়েছে, সেই 4টি মামলা থেকে উনি বেকসুর খালাস হবে। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ।